বর্তমান যুগে ক্রমেই জাল বিস্তার করছে সাইবার ক্রাইম। তাই কালিয়াগঞ্জ থানার পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ারদের সচেতন করতে ওয়ার্কশপ অনুষ্ঠিত হল কালিয়াগঞ্জ নজমু নাট্য নিকেতনে। শনিবার দুপুরে এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখোপাধ্যায়, রায়গঞ্জ সাইবার ক্রাইম থানার আইসি মহিম অধিকারী সহ অন্যান্যরা। এদিন সাইবার ক্রাইম নিয়ে সকলকে সচেতন করা হয়। এ বিষয়ে রায়গঞ্জ সাইবার ক্রাইম থানার আইসি মহিম অধিকারী কি জানালেন, শোনাবো আপনাদের।
কোনো একটা এমন কিছু লোন অ্যাপস, যে এই লিঙ্কে ক্লিক করলে আমি এত টাকা লোন পাচ্ছি, এত টাকা পাচ্ছি, মানে চ্যাটিং এমনভাবে হচ্ছে, মনে হচ্ছে যেন খুব ভালো কামাই। কিছু কিছু ক্ষেত্রে কি হচ্ছে, ইনভেস্টমেন্ট পলিসি, শেয়ার বাজার কেউ করেন এখানে? শেয়ার মার্কেটিং করেন না? যে একটা লোন অ্যাপসের টাকা ওখানে 10,000 টাকা আজকে ঢুকাই, 3 দিন পরে সেটা 12,000 হচ্ছে, 4 দিনে 15,000 হচ্ছে, 5 দিনে 20,000, 10 দিনে 25,000, মানে বাড়তেই আছে। আপনার লোভ বাড়বে কিনা? বলে আমিও তাহলে একটু দেখি। অনেক ক্ষেত্রে কি হচ্ছে যে এই নম্বরে ক্লিক করলে এত টাকা রিচার্জ ফ্রি, এটা হচ্ছে, এটা করলে পরে এত টাকা লোন পাওয়া যাবে। মোট কথা, এটাকে আমাদের সাইবার ভাষা বলে ফিশিং। মাছ ধরতে গেলে কিভাবে করতে হয়? প্রথমে মাছ ধরতে গেলে খাবার দিতে হয় তো, খাবার দেওয়ার পরে মাছ কাছে আসবে, দুই একটা খাওয়া সে খেয়েও নেবে, তারপরে কিন্তু সে আমার টোপে পড়ে যাবে। এরকম ধরনের আপনাকে কি করবে, নানান ধরনের প্রলোভনমূলক কিছু অ্যাপ্লিকেশন বা কিছু লিঙ্ক শেয়ার করবে, অথবা কিছু কিছু আরও অনেক জিনিস আছে যে আপনার অজান্তে সেটা ঢুকে যাবে, আপনাকে সেই খাবারটা দেবে। আর ওই যদি ওর মধ্যে ওই খপ্পরে পড়ে যান, তাহলে পরে গেল।
Bureau report, News Today.